নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে পনেরো ছয় দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক নিয়োগের মেরিট লিস্ট প্রকাশিত হলো। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। খুব গুরুত্বপূর্ণ আপডেট, আসুন দেখে নেওয়া যাক কী রয়েছে। ভালো খবর চাকরি প্রার্থীদের জন্য, kolkata হাইকোর্টের নির্দেশ মেনে মেরিট লিস্ট প্রকাশ করা হলো। মোট সাতশো চুরানব্বই জন প্রাথমিক শিক্ষক পদে চাকরি পেতে চলেছেন উত্তর চব্বিশ পরগনা জেলার প্রাথমিক শিক্ষা সংসদ অবশেষে মানে পেতে চলেছেন এবং উত্তর চব্বিশ পরগনা জেলার প্রাথমিক শিক্ষক সংসদ অবশেষে প্রাথমিক নিয়োগের জন্য সাতশো চুরানব্বই জনের নামের একটি তালিকা প্রকাশ করেছে। এবং গত পঁচিশে এপ্রিলে দু মাসের মধ্যে আটশো প্রার্থীকে চাকরি দিতে হয় বলে উত্তর চব্বিশ পরগনার প্রাথমিক শিক্ষা সংসদকে নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। kolkata হাইকোর্টের তরফে এই নির্দেশ মেনেই তালিকা প্রকাশ করা হলো। দু হাজার নয়ের উত্তর চব্বিশ পরগনার প্রাথমিক শিক্ষক নিয়োগে দুর্নীতি হয়েছে বলে আদালতের দ্বারস্থ হয় মামলাকারীরা এবং দুর্নীতি স্বীকার করে যে ডিপিএসসি আদালতে মামলাকারীদের চাকরি দিতে হবে বলে। এই বিষয়ে প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান বলেন, আমরা kolkata হাইকোর্টের নির্দেশ অনুযায়ী মেরিট লিস্ট প্রকাশ করেছি, যেমন নির্দেশ দেওয়া হয়েছিল সেই মতো আমরা সবটাই করেছি। মেরিট লিস্টের পর আমরা আবার এবার প্যানেল তৈরি করব, তা কমিশনার এডুকেশনকে পাঠানো হবে, তিনি চূড়ান্ত অনুমোদন দেওয়ার পরেই আমরা অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবো। এক্ষেত্রে যেমন নির্দেশ রয়েছে তেমনই হবে। একই সঙ্গে তিনি বলেন যে আমাদের কাছে নির্দিষ্ট সময় অবধি যতজন আবেদনকারী এসেছিলেন তাদের নামেরই তালিকা বের হয়েছে। এর আগে আদালতের নির্দেশ জানিয়েছিল যে মামলাকারীদের নথি যাচাইয়ের পর প্রস্তুত করতে হবে তালিকা, সেই তালিকা থেকেই চাকরি দিতে হবে। অবশেষে চাকরি পেতে চলেছেন প্রায় আটশো জন চাকরি প্রার্থী। তো আরও আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।